মাথা ঘুরাচ্ছে? এই। হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আর একটা সুন্দর ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো অখন হইছে বাসন্তী পূজা চলতে আছে, আজকে হইছে নবমী, সপ্তমী অষ্টমী বাড়ির থেকে বাইরেতেও পারছি না। তো আজকে নবমী লাস্ট দিন, আজকে না গেলে আর যাওয়া হইতো না। এর লেগে ঝটপট রেডি হইয়া গেছি, বাসন্তী পূজা দেখতে যামু। এই যে সনো রেডি, এই যে জুতো পরে ঘরে হাঁটছিস?
আরে, এটার মধ্যে নোংরা নাই তো।
সনো দেখো কি সুন্দর করে সাজুগুজু করেছে, কিউটি পাই হয়ে গেছে। আর আমি এই যে শাড়ি পরলাম, গ্রিন কালার শাড়ি। তো চলো পূজাতে আমরার লগে ব্লগটা এনজয় করো, পুরো ব্লগটা দেখো, আশা করি তোমরার ভীষণ ভীষণ ভালো লাগবে, নাকি? চলো। তো আমরা এখন আইলাম বাসন্তী পূজা দেখতে। এটা হইছে জোলাইবাড়িতে। তো আমরা ভাইকোরা শান্তির বাজার যাওনেরও প্ল্যান আছিল, মানে আরও আগে আর কি, কিন্তু হইছে না। মানে যেটা আমরা সবসময় প্ল্যান করি এটা হয় না কোনো সময়, কি জানি কি লেগা। তোমরার লগেও এরকম হয় কিনা কমেন্টে জানাইও তো, নাকি শুধু আমার সঙ্গে এরকম হয়, মানে যেটাই প্ল্যান করি এটাই হয় না, সাকসেস হয় না কোনো দিনও। তো যেরম ভাবুম ওই রকম উল্টা হইব, ওই রকম জীবনও হইতো না। তো ভাইকোরা শান্তির বাজার আর যাওয়া হইছে না, কারণ একটু শরীর খারাপও আছে, তার উপর সনর কালকে স্কুল আছে, তো এত জায়গায় গেলে অনেকটা রাত্র হইব বাড়িতে ফিরতে। তো সকালবেলা আবার উঠতে সনর স্কুলের লাগে রেডি করা, বা সনও টায়ার্ড হইয়া যাইব, স্কুলে গেলে আবার একটা পরিশ্রম হইব, অনেকদিন পরে প্রথম স্কুলে যাইব কালকে। তো এই কারণে আর দূরে যাওয়ার চিন্তা ভাবনা করছি না। তো ইয়ানে জোলাইবাড়িতেই শুধু একটা পূজা দেখতে আইছি। তো ইয়ানে আইয়া কিছু পরিচিত মানুষের সঙ্গে দেখা টাকা হইছে, কথাবার্তা কইলাম, আর সনর সঙ্গে একটা ছবি উঠাইলাম ওখানে। আর ইয়ানে একদমই মানুষজন কম, কারণ ওখানে একদমই সন্ধ্যা রাত্র, আমরা 7:30টায় আইছি, তো ইয়ানে একদম মানুষজন কম, কারণ অনেক রাত্রের দিকেই মানুষ হইব, আর আমরা অত রাত্রে পর্যন্ত থাকতামও না, আর অত রাত্রেও আমরা আইতাম না, তো এর লেগে সন্ধ্যাবেলায় আইয়া ঘুরিয়া যাইতা গেছি আর কি। তো শুনছি যে অনেক রাত্রের দিকে নাকি অর্কেস্ট্রাও আইব। তো যাই হোক, এটি আর ভাগ্যে নাই, <laughs> দেখা হইল না। তো সনর নজরে পড়ে গেল এদিকে ওই যে চরকা ঘুরতে আছে, এটার মধ্যে চড়বো, তো এর লেগে ইয়ানে আইলাম। তো ছোট্টখাট্ট কয়েকটা দোকানপাটও উঠছে, তো এটি তো যামু একটু পরে দেখবা। আর জিয়ানেই ধরো মেলা টেলাতে জিয়ানেই যাই, এরকম খেলনার কিছু দেখলে সনর নজর সবার আগে ওইখানেই পড়ে। আজকেও সেমই হইছে। তো যদিও এটা খুবই সুন্দর, মানে মাঝখানে একটা গণেশ ঠাকুর, খুব কিউট একটা গণেশ ঠাকুর মাঝখানে দিছে, আর চারদিক দিয়ে অনেকটি গাড়ি। তো সনো একটা গাড়ি চুজ করলো পার্পল কালারের, ওইটার মধ্যেই সনো বইলো। তো চলো, সনো খুব এনজয় করলো এটার মধ্যে চইরা, কিন্তু লাস্টে দিয়া মাথা ঘুরাইয়া উঠছে, এত মানে গোল গোল করে ঘুরতে ঘুরতে সনর খুব মাথা ঘুরাইছে। একটু দেখো লাস্টে দিয়া। মাথা ঘুরাচ্ছে, এই। দাঁড়াতে পারছিস না পড়ে যাবি? তো ওইখান থেকে তো মাথা ঘুরাইয়া সনো নাইমা গেছে, কিন্তু এরপরও থামতো না। আরও একটা খেলনা পাইছে, এবার ইয়ানও চড়বো। তো এই যে দেখো, এটা হচ্ছে মানে জাম্পিং করণের আর কি, মানে এটা বেশ মজাদার। সনরে লাফাইতে দেখে আমারও ইচ্ছা করতেছিল আমিও যাইয়া লাফাই, কিন্তু এটা তো আর বড়রার লাগে না, এটা বাচ্চারার লাগে। বড়রা উঠলেও তো ভাঙ্গা টাঙ্গাও যাইতে পারে আর কি। তো এই যে দেখো, সনো একটু লাফাইলেই আবার উল্টাইয়া পড়ে, আর পইরা হাসতে হাসতে শেষ। তো সনরে দেখে এনে আরও বেশ কয়েকটা বাচ্চা উঠছিল, তো তারার অবস্থা দেখে আরও হাসতে হাসতে অবস্থা খারাপ আর কি। তো দেখো ভিডিওটা, তোমরারও হাসি পাইবো। ওই যে আরেকটা আইছে গুন্ডুরি। ধরতে পারে না। নিচে লাফান লাগে না, লাফাই আস্তে। ওহ, কি পরিশ্রম।
সনো অনেকক্ষণ ধরে লাফাইলো, তারপরে অনেক পরিশ্রম করিয়া ঘাম টাম হইয়া একাকার অবস্থা। আর ভীষণ ফানি লাগছে, ছোট্ট বাচ্চা একটা দেখছোই তোমরা, মানে আর উঠতেই পারে না, মানে বইয়া রইছে, বয়নের মধ্যে নিজে নিজে লাফাইতে আছে, অন্যরা যে লাফাইতে আছে সে এমনিতেই লাফাইতে আছে, নিজের থেকে আর লাফাইতে হইতেছিল না। তো ভীষণ হাসি পাইতেছিল। তো তারপরে এখান থেকে আইয়া এবার কই যে কিছু কিনি বাড়িতে ননের লাইগা। তো ইয়ান থেকে বুট, বাদাম, মানে ছোলা ভাজা, তারপরে চটপটি, এসব নিছিলাম আর কি। তারপরে এবার স্বর্ণ ফুচকা দেখছে, এবার স্বর্ণ ফুচকা খাইবো। তো স্বর্ণ যে দিদির থেকে ফুচকা খাইতেছে, ওই দিদিটার বাড়ি আবার আমরা বাড়ির কাছেই পরিচিত। তো দিদি ফুচকা বানাইলো, দই ফুচকা, তারপরে স্বর্ণ খাইলো। স্বর্ণর থেকে আমরা একটা একটা করে খাইলাম, ছয়টা ফুচকা দিছে, এক প্লেট 50 টাকা। তো আমরা দুইটা খাইলাম, স্বর্ণ চারটা খাইলো আর কি, আমি একটা, স্বর্ণর বাবা একটা। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাড়ির যামু। আর এদিকে আচার আছে অনেকটি, মানে দিদি আচারটি বানায়, অনেক রকমের আচার। বয়ামের উপর দিয়ে আবার লেখা আছে কোনটা কিসের আচার। অনেক রকমের আচার ভ্যারাইটিস দেখলাম, ভালোই লাগলো। তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম, এরপরে গেলাম বাড়িতে। তো চলো বাড়ির যেয়ে কথা কমু তোমরার সঙ্গে।
তো আমরা আইয়া পড়লাম বাড়িতে। আর পূজাতে তেমন জাঁকজমক কিচ্ছুই দেখছি না। আগে খুব সুন্দর বাসন্তী পূজা হইতো, ওখানে এত জাঁকজমক হয় না, একদমই হয় না। আর ভাইকোড়াতে একটা পূজা হয়, এটা তো 2 বছর গেছিলাম, অনেক জাঁকজমক হয়েছিল। এই বছর নাকি ভাইকোড়া তো জাঁকজমক নাই কিচ্ছু, একদম ছোট্ট করে পূজা হয়েছে। তো ওইদিকে আর যাওয়া হয়েছে না, কারণ আমরা এত রাত্র পর্যন্ত বাইরে ঘোরাঘুরি করলে, কালকে সনর স্কুল আছে, নতুন স্কুল শুরু হইব কালকের থেকে, মানে নতুন ক্লাসের। তো এর লেগে মানে এত রাত্রে পর্যন্ত থাকনের ডিসিশন নিছি না, একটু মাত্র সনো একটু কান্নাকাটি করতেছিল পূজাতে যাওয়ানোর লেগে, এর লেগে একটু ঘোরাঘুরি করে আইলাম হালকা একটু টাইম, মানে সনর মনের শান্তির লেগে। তো এই আর কি, তোমরা কেমন লাগছে কমেন্টে জানাইও। আবার দেখা হইব নেক্সট ভিডিওতে। আজকের লেগে টাটা, গুড নাইট।
দাঁড়াও, টাটা।